রুম জুড়ে শুধুই দুজন মানব মানবীর নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। ঐশ্বর্য নিজের উত্তাপে উৎসাহকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে, অথচ উৎসাহ কিছুই করতে পারছে না। করবে কি করে? ঐশ্বর্য যে তার হাত দুটো বেঁধে রেখেছে। ঐশ্বর্য যখন উৎসার অদর ছেড়ে গলায় মুখ গুজে দেয়, ততক্ষণাৎ ঘন ঘন নিঃশ্বাস ফেলে উৎসাহ। এই অসভ্য রিক চৌধুরী তাকে দম বন্ধ করেই মেরে ফেলবে। উৎসাহ ফিসফিসিয়ে বলল, হাতটা খুলে দিন না। ঐশ্বর্য মাতাল কণ্ঠে বলে, ছটফট করবে তুমি, তার থেকে বাধা থাকুক। হুম, করবো না ছটফট, খুলে দিন। ঐশ্বর্য হাত বাড়িয়ে একে একে বাঁধন আলগা করে দিল। উৎসাহ ছাড়া পেয়ে ঐশ্বর্যকে জাপটে জড়িয়ে ধরে। রাগে লম্বা নখগুলো একেবারে গেঁথে দেয় ঐশ্বর্যের পিঠে। ঐশ্বর্য বাঁকা হাসল, মুখ তুলে তাকায় উৎসাহের দিকে। উৎসাহ নাক মুখ কুঁচকে নেয়। ঐশ্বর্য মুখে ফু দেয়। রক্তাক্ত করছো সুইটহার্ট? উৎসাহ ফোড়ন কেটে বলে, ভালোবাসার এত শখ, তাহলে তো রক্তাক্ত হতেই হবে। উৎসাহ ছোট ছোট চোখ করে তাকালো, অতঃপর উৎসার ঘন নিঃশ্বাসের সঙ্গে নিজের নিঃশ্বাস মিলিয়ে দিল। জামার ফিতে টান দিতেই তা আটকে গেল। ঐশ্বর্য ফের টানলো, কিন্তু খোলেনি। রাগে খপ করে উঠে বসলো বিছানায়। উৎসাহ ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ঐশ্বর্যের উদম গায়ের দিকে। ঐশ্বর্য উঠে গিয়ে পাগলের মতো টেবিল থেকে শুরু করে ড্রয়ার চেক করতে লাগলো। উৎসাহ উঠে বসলো। কি করছেন? ঐশ্বর্য কিছু বলল না, তবে কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে বিজয়ী হাসি হাসল। ঐশ্বর্যের হাতে সার্জিক্যাল নাইফ দেখে আঁতকে ওঠে উৎসাহ। এটা কি? আপনি এটাতে কি করবেন? তোমার ফিতে বাধা দিচ্ছে, একেবারে কেটেই ফেলি। উৎসাহ ভয়ে ভ্যা ভ্যা করে কেঁদে উঠল। এটা কিন্তু ঠিক নয়, আমার পিঠ কেটে যাবে। ঐশ্বর্য দুপা এগিয়ে আসতেই উৎসাহ চিৎকার করে বলে, না না, আমি খুলে দিচ্ছি। ঐশ্বর্য থেমে গেল। উৎসাহ ফিতে ধরে টানাটানি করেও পারল না। আরে বাবা, খুলে যা। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। এবার নাইফ ফেলে বলল, সুইটহার্ট। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে নিঃশ্বাসের ঘনত্ব বাড়ছে। ঐশ্বর্য পাগলামির ঊর্ধ্বে। উৎসাহ হিমশিম খাচ্ছে এই পুরুষকে সামলাতে। ঐশ্বর্য বারংবার উৎসার কানে ফিসফিসিয়ে একটা ছবি ওড়াচ্ছে, I love you red rose, I love you infinity. Utsah হেসে দেয়। পুরুষ পাগল, বিশেষ করে তার ব্যক্তিগত পুরুষ একটু বেশি পাগল। ঐশ্বর্যকে নতুন রূপে আবিষ্কার করলো উৎসাহ। চমকে ওঠে সে, অন্তরাত্মা শুকিয়ে আসছে তার। এই কি সেই অসভ্য রিক চৌধুরী? তার এই ভিন্ন রূপ হাত পা অসাড় করে দিতে সক্ষম। ঐশ্বর্য? উৎসাহ মুখ এলোপাতাড়ি চুমু খেল ঐশ্বর্য। হুশ, কোনো কথা না, একদম চুপ। উৎসাহ চুপ শেখালো।
রাতে শেষ প্রহরে ঐশ্বর্যের বুকে মাথা রেখে শুয়ে আছে উৎসা। মা, তুমি আমাকে ভালোবাসো? অনেকদিন পর নিকি তার মায়ের কাছে এসে শুয়েছে। আচমকা মেয়ের মুখে এমন কথা শুনে চমকে ওঠেন আফসানা পাটোয়ারি। হঠাৎ এটা বলছিস কেন? নিকি মলিন হাসল। মাঝে মাঝে তোমাকে দেখলে অবাক লাগে মা। তুমি এমন কেন? তুমি তো আমাদের ভালোবাসতে পারতে। আফসানা পাটোয়ারি দীর্ঘশ্বাস ফেলল। তবে কি সত্যি তিনি তার সন্তানদের ভালোবাসেন না? শহীদ বাইরে দাঁড়িয়ে সবটা শুনল, বেশ অবাক হলো। এত বছরে আফসানা তার সন্তানদের মনে জায়গা করে নিতে পারল না। বেলকনিতে দাঁড়িয়ে নিকির সঙ্গে কিছুক্ষণ কথা বলছে জিসান। তার ভীষণ খারাপ লাগছে। নিকির মনটা আজ বড্ড ভার হয়ে আছে। জিসানও বেশ বিরক্ত। মনটা তার বাংলাদেশে পড়ে আছে। ঐশ্বর্য ঠিকই তার বউ নিয়ে চলে এসেছে, অথচ বেচারা জিসান একা হয়ে গেল। মনে মনে হতাশ হলো জিসান। আকাশ পাতাল ভেবে রুমের দিকে চলে গেল। না, সে আর থাকতে পারবে না। আপাতত ঐশ্বর্যকে বুঝিয়ে বাংলাদেশ গিয়ে একেবারে নিকিকে বিয়ে করে তবেই ফিরবে। সকালে মিষ্টি রোদ মুখে এসে পড়ছে ঐশ্বর্যের। বিরক্ত হয়ে নাক মুখ কুঁচকে নেয়। ততক্ষণাৎ মস্তিষ্ক জ্বলে ওঠে। ঘুম জড়ানো চোখে পিট পিট করে তাকালো। উচ্ছে জেগে আছে। ঐশ্বর্য আলতো করে উচ্ছের পেটে হাত দিল। গুড়গুড় শব্দ হচ্ছে। যা মেয়েটার খিদে পেয়েছে এটা বুঝতে বাকি নেই ঐশ্বর্যের। শার্ট প্যান্ট পরে বেড থেকে নেমে কিচেনে গেল। কিচেনের লাইট অন করে ফ্রিজ থেকে দুধের গ্লাস বের করে গরম করে নেয়। অন্য গ্যাসে ডিম সেদ্ধ করতে বসলো। ঐশ্বর্য চোখ দুটো খুলে রাখতেই পারছে না, তবু উৎসার জন্য এইটুকু করতেই হবে। অবশেষে কাস্টার্ড, দুধ আর ডিম ট্রে করে কিচেনের লাইট অফ করে বেরিয়ে গেল ঐশ্বর্য। উৎসা ঐশ্বর্যের সাদা শার্ট পরে চাদর জড়িয়ে শুয়ে আছে। ঐশ্বর্য এসে বিছানায় বসলো। ঘুম জড়ানো কণ্ঠে বলল, রোজ খেয়ে নাও তাড়াতাড়ি। ঐশ্বর্য চামচ দিয়ে ডিম কেটে উৎসার মুখে তুলে দেয়। উৎসা বেশ আরাম করে খেলো। আসলে খিদে পেয়েছে। এদিকে ঐশ্বর্যকে দেখে হাসি পাচ্ছে। বেশ ভালো উন্নতি হয়েছে, না হলে ঘুম থেকে উঠে গিয়ে খাবার নিয়ে এলো। বাবা উৎসা, তোর ভাগ্য দারুণ। ঐশ্বর্য উৎসার খাওয়া শেষে ট্রে টেবিলের ওপর রাখতে যাবে, তখনই উৎসা চামচ নিয়ে ঐশ্বর্যের মুখে ধরল। ঐশ্বর্য বিনা বাক্যে খেয়ে নিল। খাওয়া দাওয়া শেষে আবার লাইট অফ করে বিছানায় শুয়ে পড়ে। উৎসা নিজে থেকে ঐশ্বর্যের বুকে নিজের জায়গা করে নেয়। দুজনের ঘুম প্রয়োজন। ঘুমাতে ঘুমাতে প্রায় 5:30 বেজে গিয়েছিল। এখন আবার উঠতে হয়েছে। ঘড়িতে 9টা বাজে। ঐশ্বর্য চায় উৎসা আর একটু ঘুমাক। রোজ, পেটে পেইন হচ্ছে? হুম। ঐশ্বর্য নিঃশব্দে হাসলো। উৎসাহ চুলের ভাঁজে চুমু খায়। I love you. হুম। ঐশ্বর্য কিছুটা রাখলো। I love you অর্থ হুম। সূর্য উঠেছে, চারদিক সূর্যের আলো ঝলমল করছে। উৎসা উঠে দেখলো ঐশ্বর্য নেই। উৎসা ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে ফিরে এলো। বাইরে আসতে দেখতে পেল মিস মুনাকে। Good morning ma'am. Good morning miss Muna.
উৎসার চোখ দুটো ঐশ্বর্যকে খুঁজছে, কিন্তু কোথাও নেই। উৎসা হাঁটতে হাঁটতে করিডোর পার করে যেতেই দেখলো সুইমিং পুলে ঐশ্বর্য সুইমিং করছে। চমকে ওঠে উৎসা। এখনও গা কাঁপানো ঠান্ডা, কিন্তু ঐশ্বর্য সুইমিং করছে। হেই সুইটহার্ট। উৎসা নাক মুখ কুঁচকে নেয়। আপনি কি পাগল? ঐশ্বর্য সাঁতরে এগিয়ে এলো উৎসার দিকে। তোমার জন্য পাগল রেড রোজ। কাল রাতের পর থেকে তো আমি আরও শেষ। ঐশ্বর্যের কথায় অস্থির হয়ে ওঠে উৎসা। এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে। ঐশ্বর্য ফিক করে হেসে উঠল। উৎসা ফোঁস করে শ্বাস টেনে বলে, বাজে কথা ছাড়ুন, এই সময় সুইমিং পুলে কি করছেন? মা গো মা, শরীরে চর্বি ভরা। ঐশ্বর্য বাঁকা হাসল। হায়, আমার রোজের আগুনে পড়ে যাচ্ছি, সে তো কাছে আসবেই না, তাই আগুন নিভাচ্ছে সুইমিং করে। উৎসা চোখ বড় বড় করে তাকালো। আস্তাক ফিরুল্লাহ, আপনি এত বাজে কেন? কারণ আমার রোজ একটু বেশি ভালো, আমি বেশি ভালো হলে রোজ সুখ কম পাবে। কথাটা বলে চোখ টিপল ঐশ্বর্য। উৎসা দু হাতে মুখ চেপে ধরে। এই লোকটা বেশরম, নির্লজ্জ, কখনো ভালো হবে না অসভ্য রিক চৌধুরী। উৎসা বড় বড় পা ফেলে ওখান থেকে চলে গেল। ঐশ্বর্য শব্দ করে হেসে উঠল। বউ তার লজ্জা পেয়েছে। আহারিক, বউকে লজ্জা দিতে পেয়ে ভারী আনন্দ লাগে। বাইরে গাড়ির সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে উৎসা, হয়তো কারো অপেক্ষা করছে। ঐশ্বর্য সে কখন অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। উৎসা ভাবলো এই সুযোগে একটু ঘুরে আসবে। যেই ভাবনা সেই কাজ। আচমকা একটা বাইক এসে থামলো উৎসার সামনে। নেমে এলো কেয়া। কেয়াকে বাইকে দেখে বেশ অবাক হলো উৎসা। ওয়াও কেয়া আপু, তুমি বাইক চালাতেও পারো? কেয়া ফিক করে হেসে উঠল। হুম হুম, মাঝে মাঝে চালাই। উৎসা বেশ আগ্রহ নিয়ে বলে, তাহলে আমিও চালাবো, আমি পারি। কেয়া বলল, অফকোর্স, এসো। উৎসা বেশ আগ্রহ নিয়ে বাইকে বসলো। কেয়া পেছনে বসলো। কেয়া আগে থেকে সতর্ক করে দেয়, কিউট গার্ল, তুমি কিন্তু আস্তে আস্তে চালাবে, প্রথমে স্পিড বাড়াবে না। উৎসা মাথা দুলিয়ে হ্যাঁ বলল। উৎসা বাইক চালাতে লাগলো। কিছু দূর যেতে ব্যালেন্স হারিয়ে উৎসা আর কেয়া দুজনে উল্টে পড়ে গেল। যেহেতু উৎসা সামনে ছিল সেই জন্য সে একটু বেশি ব্যথা পেল। হাত কপাল কেটে যায় তার। কেয়ার হাতে বেশ লাগলো। আশেপাশে দু একজন মিলে ওদের দাঁড় করিয়ে দেয়। কিউট গার্ল, আরে ওকে। উৎসা উঠতে পারছে না, প্রচণ্ড ব্যথা পেয়েছে সে। কে চমকে ওঠে। ও মাই গড, তোমাকে এখনই হাসপাতালে নিতে হবে। কেয়া লোকের সাহায্য নিয়ে উৎসাকে হাসপাতালে নিয়ে গেল। ততক্ষণাৎ জিসানকে কল করে। প্রথমে ঐশ্বর্যকে কল করলেও তাকে ফোনে পায়নি। জিসান উৎসার কথা শুনে দ্রুত অফিস থেকে বেরিয়ে গেল। ঐশ্বর্য খুব গুরুত্বপূর্ণ একটি মিটিংয়ে আছে, আপাতত তাকে ডিস্টার্ব করা যাবে না। হাসপাতালে বেডে শুয়ে আছে উৎসা, কপালে ব্যান্ডেজ করা, হাতেও লাগিয়ে দিয়েছে। কেয়ার শুধু হাতে ব্যান্ডেজ করেছে। কেয়া? জিসানের কণ্ঠস্বর শুনে জাপটে ধরে কেয়া। জিসান, are you okay? ঠিক আছিস তুই? হ্যাঁ আমি ঠিক আছি, তবে কিউট গার্ল।
ও মাই গড, রিক জানতে পারলে? চল দেখি। উৎসাহ বেডে শুয়ে আছে। জিসান ওর এমন অবস্থা দেখে চমকে ওঠে। কপালে পড়ল চিন্তার ভাঁজ। ঐশ্বর্য দেখলে সত্যি রেগে যাবে, কিন্তু তাকে তো জানাতেই হবে। জিসানের ভাবনার মাঝে ঐশ্বর্যের নাম্বার থেকে কল এলো। জিসান শুকনো ঢোক গিলল। হ্যালো রিক, কিরে তুই কোথায়? জিসান কাপা স্বরে বলল, অ্যাকচুয়ালি রিক, ওই আমরা হসপিটালে। ঐশ্বর্য কপাল কুঁচকে নেয়। হসপিটালে? পুরুষালী হাতে থাপ্পড় খেয়ে বেডের সঙ্গে জড়সড় হয়ে বসে আছে উৎসাহ। কখন থেকে ফুপাচ্ছে, সাথে নাক টানা তো আছেই। এদিকে জিসান আর কেয়া বাইরে পায়চারি করতে ব্যস্ত। আল্লাহ জানে ঐশ্বর্য উৎসাহের সঙ্গে কি করছে। ঐশ্বর্য চেয়ার টেনে উৎসাহের সামনাসামনি বসলো। তাতে দাঁত চিবিয়ে বলল, প্রবলেমটা কোথায়? বাইক চালানোর এত শখ? উৎসাহ নুইয়ে রাখা মাথাটা তুলল, পিট পিট চোখ করে তাকাল ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্যের মুখশ্রী লাল হয়ে আছে, রাগ উপড়ে পড়ছে তার। দৃষ্টি তার কপালে থাকা ব্যান্ডেজের দিকে। এই তো উৎসাহ হাসপাতালে শুয়ে আছে, পাগলের মতো ছুটে এসেছে। এখন যখন এমন অবস্থা দেখলো নিজের রাগ কন্ট্রোল করতে পারেনি। এসব কি? হ্যাঁ, হাত কপালে কি হয়েছে? এ চুপ থাকা যাবে না। Tell me what the hell is this? উৎসাহ নাক টেনে মিনমিনে গলা বলল, আসলে ওই আমরা বাইকে কথাটা শেষ করতে পারল না উৎসাহ। ঐশ্বর্য গিয়ে গাল চেপে ধরে। এত বাইকে ওঠার শখ, তোর শখ মেটাচ্ছি আমি। ঐশ্বর্য আচমকা উৎসার হাত টেনে বেড থেকে নামিয়ে টানতে টানতে বাইরে নিয়ে গেল। কে আর জিসান ঐশ্বর্যকে হঠাৎ এত রেগে থাকতে দেখে এগিয়ে এলো। রিক, কি করছিস? মিস বাংলাদেশি ব্যথা পাবে। তুই সর জিসান, আমি কিন্তু। কে ঐশ্বর্যের হাতের দিকে তাকিয়ে দেখে উৎসার হাত এতটা শক্ত করে ধরেছে যে সে ব্যথায় ককিয়ে উঠল। রিক, লুক, কিউট গার্ল ব্যথা পাচ্ছে। ঐশ্বর্য কারো কথা শুনল না, উৎসাকে টেনে হাসপাতালের বাইরে নিয়ে গেল। গাড়িতে রীতিমতো ধাক্কা দিয়ে ফেলে দিল। আহ! ঐশ্বর্য উৎসার ব্যথায় কোনো ভাবান্তর দেখায়নি, খুব স্পিডে গাড়ি চালিয়ে নিয়ে যায়। কেয়া আর জিসান চিন্তায় পড়ে গেল, ঐশ্বর্য এখন কি করবে? বাড়ির বাইরে এসে গাড়ি থেমেছে। সন্ধ্যা 6:30 বাজে। আচমকা ঐশ্বর্য উৎসাহকে টেনে নিজের কোলে টেনে নেয়। উৎসাহ ফের ব্যথায় ককিয়ে উঠল। উফ! ঐশ্বর্য চুলগুলো মুঠি করে ধরে উৎসার। চোখ দুটো তার লালচে হয়ে উঠেছে। তোর কিছু হলে আমার কি হবে? এত পাগলামি কেন? Tell me damn. উৎসাহ কেঁপে উঠল। ঐশ্বর্য রাগ দেখে কান্না পাচ্ছে তার। I am sorry. ঐশ্বর্য আচমকা উৎসাহকে জড়িয়ে ধরে। তার শক্তপোক্ত শরীরটা কাঁপছে। উৎসাহ অনুভব করতে পারছে। ঐশ্বর্য মুখ তুলে তাকায়। উৎসার অধরে আলতো করে চুমু খেলো। উৎসাহকে কোলে তুলে রুমে নিয়ে গেল। দরজা খুলে উৎসাহকে নিয়ে ভেতরে নিয়ে গেল। সোফায় বসিয়ে আঁকড়ে ধরে উৎসার অধর দুটো মত্ত হয়ে উৎসাতে উৎসাহ ঐশ্বর্যের শার্টের গলা ধরতে ঐশ্বর্য সরে গেল। উৎসাহ পিট পিট চোখ করে তাকাল ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য ফ্রিজের কাছে গিয়ে ঠান্ডা পানি বের করে ঢকঢক করে খেয়ে নেয়। আবারও ফিরে এলো উৎসার কাছে। আচমকা উৎসাকে সোফায় শুয়ে দিল। নিজের সম্পূর্ণ ভার তার ওপর ছেড়ে দেয়। উৎসাহ ঐশ্বর্যের পাগলামি দেখছে। ঐশ্বর্য নিজের অবস্থান ভুলে গিয়েছে। সে ভালোবাসার অমৃত সুধা পান করতে ব্যস্ত। সময়ের সাথে পাল্লা দিয়ে দুজনের নিঃশ্বাসের ঘনত্ব বেড়েছে। সময়টা ৮টা ছুঁই ছুঁই। ঐশ্বর্য কোনো ভর দিয়ে উপর হয়ে শুয়ে আছে ফ্লোরের কার্পেটের ওপর। দৃষ্টি তার উৎসার দিকে। ফিক করে হেসে উঠল ঐশ্বর্য। উৎসাহ লজ্জায় চাদর টেনে মুখ ঢেকে ফেলল। ঐশ্বর্য চাদর টেনে আবারও উৎসার মুখের দিকে তাকায়। উৎসাহ ঐশ্বর্যের মুখে ধাক্কা দেয় সরাতে, কিন্তু ঐশ্বর্য ফের একইভাবে তাকিয়ে থাকে। I love you. উৎসাহ মৃদু হেসে বলল, ভালোবাসি দুই, তবে মনে আছে ঠকিয়েছেন? ঐশ্বর্য ঝুঁকে উৎসার কপালে চুমু খেল। সরি, আপনি এমন কেন? ঐশ্বর্য ভ্রু যুগল কুঁচকে নেয়। কেমন? পাগল, অদ্ভুত পাগলামি করেন। ঐশ্বর্য উৎসার গালে দাঁত বসিয়ে দেয়। আমি পাগল? ক্যারেক্টারলেস সব নতুন নতুন রূপে দেখাবো। ঐশ্বর্য উৎসার পেটে হাত রাখতে খিলখিলিয়ে হেসে উঠল উৎসাহ। কাতুকুতু লাগছে। ঐশ্বর্য চিন্তিত কণ্ঠে বলে, এখনও? উৎসাহ ফের হাসল, না। ঐশ্বর্য আরও কিছুক্ষণ উৎসাহকে জড়িয়ে ধরে রইল। মিনিট 10 পর উঠে উৎসাহকে কোলে তুলে রুমের দিকে এগিয়ে গেল। উৎসাহকে কাউচের ওপর বসিয়ে নিজে ফ্রেশ হয়ে এলো। এরপর উৎসাহকে বাথরুমে দিয়ে আসে। উৎসাহ ফ্রেশ হতে গেল। ততক্ষণাৎ ঐশ্বর্য কিচেনে গিয়ে গরম স্যুপ তৈরি করে নিল। ঐশ্বর্য এক কাপ কফি নিয়ে জানালার কাছে বসলো। উৎসাহ বেরিয়ে এলো। ঐশ্বর্য হাত বাড়িয়ে উৎসাহকে টেনে নেয়। উৎসাহ গুটিসুটি হয়ে ঐশ্বর্যের কোলে বসে রইল। অন্ধকার রাত্রি পাশে। উৎসাহ টেবিলের ওপর থেকে কফির কাপ তুলে চুমুক বসালো। ঐশ্বর্য সেই একই কাপ থেকে কফিতে চুমুক দেয়। আমরা দেশে যাব না? ঐশ্বর্য মুখ নিচু করে উৎসার দিকে দেখে। উৎসাহ ঐশ্বর্যের দিকে তাকিয়েছিল। কেন, এখানে ভালো লাগছে না? উৎসাহের মুখ চুপসে গেল। এখানে একা লাগে। এখানে একা লাগে, বাংলাদেশে তো সবাই আছে। ঐশ্বর্য উৎসার কপালে পড়ে থাকা ভেজা চুলগুলো কানের পিঠে গুছে বলে, আচ্ছা তাহলে খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবো, ঠিক আছে? উৎসার চোখ মুখে আনন্দ উপচে পড়ছে। সত্যি? এখন ঘুমাতে হবে, let's go. ঐশ্বর্য উৎসাহকে নিয়ে রুমের দিকে চলে গেল। আপাতত দুজনের ঘুম প্রয়োজন। ঐশ্বর্য যে পরিমাণে উৎসাহকে জ্বালায় তাতে মেয়েটা সত্যি ক্লান্ত হয়ে পড়ে। ঐশ্বর্য নিজ মনে ক্রূর হাসল। ইস, বউ তার। মা, তুমি কি পাগল হয়ে গেছো? কি হচ্ছে এসব? আমার বিয়ে ঠিক করেছ অথচ আমি জানি না। নিকিকে দেখতে আসবে কাল, এই কথাটা রীতিমতো কানে ঝঙ্কার তুলেছে নিকির। মেয়ের মুখে আমন্ত্রণ কথা শুনে আফসানা পাটোয়ারি ভীষণ বিরক্ত লাগছে। হ্যাঁ, তো কি হয়েছে? নিকি নিজেকে শান্ত রাখার চেষ্টা করে বলে, দেখো মা, তুমি এভাবে আমাকে না জানিয়ে বিয়ের ডিসিশন কি করে নিতে পারো?
আফসানা পাটোয়ারি বেজায় খেপে গেলেন। তোকে জিজ্ঞেস করে নিতে হবে নাকি? হ্যাঁ অবশ্যই। আমার পছন্দ আছে কি না কিছু জিজ্ঞেস করবে না? না, আমার মনে হয় না জিজ্ঞেস করার প্রয়োজন আছে। তুই যে ওই ঐশ্বর্যের বন্ধু জিসানকে পছন্দ করিস তা জানতে বাকি নেই আমার। নিকি কিছু বলতে চাপে তার আগে আফসানা ওকে থামিয়ে দিল। আমি কিছু শুনতে চাই না, তোকে পাত্র দেখতে আসবে আর তুই ওকেই বিয়ে করবি। নিকি রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে গেল। কান্না পাচ্ছে তার। সবসময় তার ওপর নিজের ইচ্ছে চাপিয়ে দেয় আফসানা পাটোয়ারি। রুমে এসে ঠাস করে দরজা বন্ধ করে দিল নিকি। বিছানায় বসে পড়ে। কি করবে কিছু বুঝতে পারছে না। বেডসাইড টেবিলের ওপর থেকে ফোন হাতে নিয়ে কল করলো জিসানকে। জিসান সবেমাত্র শুয়েছিল। নিখিল কল পেয়ে ঘুম জড়ানো চোখে তাকায়। ধরতে যাবে তার আগে কেটে গেল। জিসান উঠে বসলো। ততক্ষণাৎ ফের ফোন বেজে ওঠে। হ্যাঁ নিকি বলো। আপনি কি হ্যাঁ কতবার কল করতে হয়, একবার ফোন ধরতে পারেন না? আরে আমার অ্যাংরি বার্ড কী হয়েছে? নিকি এমনিতেই রেগে আছে, তার উপর জিসানের কথায় মেজাজ তার তুঙ্গে। শুনুন, একদম মজা না। জিসান এবার একটু সিরিয়াস হলো। আচ্ছা ঠিক আছে, বলো না কি হয়েছে, এত রাগে কেন? নিকি আচমকা কেঁদে ওঠে। সে ভেঙে পড়ার মেয়ে না, কিন্তু আজ তার মধ্যে কিছু ঠিক নেই, সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। জিসান আমাকে পাত্র দেখতে আসছে, মা আমার বিয়ে ঠিক করেছে। জিসান বিয়ের কথা শুনে স্তব্ধ হয়ে গেল। মানে কি, এভাবে হঠাৎ বিয়ে? হ্যাঁ, কিন্তু আপনি তো কিছু করবেন না, বরাবরের মতো হাত পা গুটিয়ে বসে থাকবেন। জিসান বুঝতে পারছে নিকি রেগে আছে। আপাতত নিকিকে শান্ত রাখতে হবে, না হলে কি থেকে কি করে ফেলবে। আচ্ছা ঠিক আছে, আমি কিছু করছি, তুমি প্লিজ চিন্তা করো না নিকি। নিকি সূক্ষ্ম শ্বাস ফেলল, কষ্ট হচ্ছে তার। আপনি আসবেন প্লিজ, আমার প্রচুর একা লাগছে। একা না তো, আমি আছি তো অ্যাংরি বার্ড। প্লিজ তাড়াতাড়ি চলে আসুন। হ্যাঁ আমি নিকির সঙ্গে কথা বলছি, প্লিজ টেনশন করো না, আমি খুব তাড়াতাড়ি আসছি। জিসান কোনো রকমে নিকিকে বুঝিয়ে শান্ত করে। ব্রো কিছু কর, আমি সুইসাইড করব। সকাল সকাল ঐশ্বর্যের কাছে গিয়ে ভ্যা ভ্যা করে কাঁদছে জিসান। সে যতই নিকিকে বুঝিয়ে দিক, কিন্তু ওই মহিলার ওপর বিশ্বাস নাই। একমাত্র ঐশ্বর্য ছাড়া কেউ কিছু করতে পারবে না। আরে জিসান কি করিস তুই? উৎসা খিলখিলিয়ে হেসে উঠল। জিসান ভাই এত টেনশন নিচ্ছেন কেন? এই যে অসভ্য রিক চৌধুরী, তাড়াতাড়ি বাংলাদেশ চলুন, ভাইয়ার বিয়ে দিয়ে দিন। ঐশ্বর্য কিয়ৎক্ষণ ভেবে বলল, চিল ইয়ার, আমি আছি তো। দেখ আমার বোন তোকে পছন্দ করেছে, তাই তোর সাথেই ওর বিয়ে হবে। জিসানের চোখ দুটো চকচক করছে। রিয়েলি? তাহলে চল এখনই যাই। ঐশ্বর্য কপাল চাপড়াচ্ছে। ইয়ার সব রেডি কর, আমরা রাতে ব্যাক করব। জিসান তরিতে বেরিয়ে গেল। আপাতত সব কিছু গুছিয়ে নিতে হবে। জিসান যেতে উৎসাহ গিয়ে ঐশ্বর্যের পাশে বসলো। ভাইয়া আপুকে অনেক ভালোবাসে তাই না? ঐশ্বর্য এক হাতে উৎসাহকে জড়িয়ে বলে, আমিও ভালোবাসি আমার ভালোবাসাকে। উৎসাহ খিলখিলিয়ে হেসে উঠল। ঐশ্বর্য আদরে চুমু খায় উৎসার কপালে।
বাবা আমার, বোনটাও তাহলে আমার। সেই হিসাবে ও যাকে পছন্দ করবে তার সঙ্গে বিয়ে, বুঝলেন? আজ দুপুরে পাত্রপক্ষ দেখতে এসেছেন নিকিকে, কিন্তু আচমকা ঐশ্বর্য, উৎসাহ, জিসান এবং কিয়া বাড়িতে প্রবেশ করে। ওদের দেখে পেলে চমকে ওঠে আফসানা পাটোয়ারির। শহীদ নির্নিমেষ তাকিয়ে আছে। নিকি বসা থেকে পাত্রের সামনে দিয়ে দৌড়ে গিয়ে ঐশ্বর্যকে জড়িয়ে ধরে। ভাইয়া! ঐশ্বর্য নিকির মাথায় হাত রাখলো, অস্ফুট স্বরে বলে উঠল, নিকি ভাইয়া দেখো না, মা জোর করে আমাকে। নিকি, এদিকে এসো তুমি। আফসানা গর্জে ওঠে। ঐশ্বর্য গিয়ে বেশ আরাম করে সোফায় বসলো। পাত্রকে গাঢ় চোখে দেখে নেয়। কেমন অদ্ভুত, কোনো রকম ম্যানলি ভাব নেই। আপনারা যদি এখন চলে যান তাহলে আমার জন্য ভালো হবে। অ্যাকচুয়ালি আমার কিছু কথা আছে মিসেস মহিলার সঙ্গে। পাত্রপক্ষ আহম্মক বনে গেল। আফসানা পাটোয়ারি তেড়ে এলো ঐশ্বর্যের দিকে। ঐশ্বর্য, এসব কী রকম বেয়াদবি? ঐশ্বর্য ক্রূর হাসল। বেয়াদবি কি দেখেছেন? এই যে আপনাদের বলছি, কানে কথা যায়নি? I said get out. শেষের বাক্য কিছুটা কিরমির করে বলল ঐশ্বর্য। লোকগুলো আর অপেক্ষা করলো না, দ্রুত স্থান ত্যাগ করে। তুমি কি নিজের ছেলেকে কিছু বলবে? আমার মেয়ের বিয়েতেও কেন না করাচ্ছে ও? শহীদ দীর্ঘশ্বাস ফেলল। প্লিজ আফসানা, এখন অন্তত থামো, তোমার এসব আর নেওয়া যাচ্ছে না। মিসেস মহিলা, আপনার লজ্জা বলতে কি আদৌ কিছু আছে? ছি, শেম অন you. Afsana তাচ্ছিল্য করে বলে, হ্যাঁ লজ্জা এটা কি তোমার আছে? ঐশ্বর্য বসা থেকে উঠে দাঁড়ালো। আপনার মতো চিপ মহিলা আমি দুটো দেখিনি। শহীদ হতাশ স্বরে বললেন, আর কত? এবার তো কিছুটা লজ্জা করো। তুমি আজ পর্যন্ত যা করেছো তাতে কি একটু অপরাধবোধ আছে? আফসানা চিৎকার করে বলে, না নেই, যা করেছি বেশ করেছি। আজ পর্যন্ত যা যা করেছি তোমার আর মনিকার সম্পর্ক ভাঙতে সব বেশ করেছি। ঐশ্বর্য ক্রূর হাসল। অ্যাকচুয়ালি এতদিন আমি মিস্টার শহীদকে ভুল ভেবেছি। আসল দোষী তো আপনি, যে কি প্রেগনেন্সির মিথ্যা ড্রামা করে ওনাকে বিয়ে করেছেন। রুদ্র আর নিকি স্তব্ধ হয়ে গেল। এসব কী শুনছে নিজের মায়ের সম্পর্কে? মা এসব কি বলছে ভাইয়া? তুমি মিথ্যে? হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যে প্রেগনেন্সির নাটক করে শহীদকে বিয়ে করেছি, কারণ আমার জ্বলছে আমার বয়ফ্রেন্ডকে অন্য কেউ নেবে। যা করেছে বেশ করেছে। নিকি নিশ্চুপ, নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। শহীদ তার ছেলে হাসি টেনে বলে, আদতেও তুমি না পারলে ভালো স্ত্রী হতে আর না পারলে ভালো মা। এই দেখো নিজের সন্তানের দিকে তাকিয়ে, ওরা তোমাকে এখন থেকে ঘৃণা করে। আফসানা বিরক্ত প্রকাশ করলো। ঐশ্বর্য আফসানার সামনাসামনি দাঁড়ায়। আপনার মতো মানুষ আমার ভাই বোনদের আশেপাশে থাকবে তা আমি চাই না। জানেন এতদিন আমি এখানে কেন আসতাম, কেন সম্পর্ক রেখেছি সবার সঙ্গে? আমার মামা চেয়েছিল যাতে আমি নিজের বাবার কাছাকাছি ভাই বোনদের কাছে থাকি। ইভেন উনি এটাও চেয়েছিলেন আপনার সঙ্গে সম্পর্কটা থাকুক। আহ, মামা আদৌ জানতো না আপনি কতটা নির্দয়।
আফসানা পাটুরি তাচ্ছিল্য করলেন, তোমার মা আসলে বোকা ছিল, তাই বোকামি করেছে, কিন্তু আমি তো বোকা নই। ঐশ্বর্য এবার নিজেকে পরিবর্তন করে নেয়, অত্যধিক রাগ নিয়ে বলে উঠল, আমিও বোকা নই। এতদিন আপনাকে এই বাড়িতে রেখে সত্যি খুব বড় ভুল করেছি, কিন্তু কিন্তু এখন আর তা হবে না। Get out. ঐশ্বর্যের আচমকা চিৎকার শুনে চমকে ওঠে উপস্থিত সবাই। তবে আফসানা এমনই হওয়া উচিত, যেখানে স্বামী সন্তান তার উপর থেকে মুখ ফিরিয়ে নেয়। আফসানা বলে ওঠে, এটা আমার বাড়ি, একদম যাব না, তোমরা সবাই বেরিয়ে যাও। ঐশ্বর্য আফসানার হাত শক্ত করে চেপে টানতে টানতে সদর দরজার বাইরে ঠেলে দিল। এই বাড়ি আমার, একবার যখন এই ঐশ্বর্য রিক চৌধুরী বলে দিয়েছে, তাহলে আর কে কি করবে করুক। কোন আদালত আইন দিয়ে আপনি বাড়িতে ঢুকতে পারেন আমিও দেখব। আফসানা দাদা দাঁত চেপিয়ে বলে, ঐশ্বর্য আমি কিন্তু। Get out. ঐশ্বর্য মুখের উপর দরজা বন্ধ করে দেয়। নিকি হু হু করে কেঁদে উঠল, বুক ফেটে যাচ্ছে। এই মানুষটা তার মা, অথচ কারো কথাই ভাবে না, এত এত পাপ করে বেরিয়েছে। ঐশ্বর্য নিজের রাগ সামলাতে না পেরে ড্রয়িং রুমে থাকা সব কিছু একে একে ছুঁড়ে ফেলে দিল। উপস্থিত সবাই কেঁপে উঠল। জিসান ঐশ্বর্যকে থামাতে পারছে না। রিক স্টপ, কি করছিস এসব? ঐশ্বর্য শুনল না, ফ্লাওয়ার বাস ফেলে দেয়। আমি ওই মহিলাকে ঘৃণা করি। কেউই পারছে না ঐশ্বর্যকে থামাতে। উৎসাহ আচমকা ঐশ্বর্যকে জড়িয়ে ধরে, শান্ত হন না প্লিজ। ঐশ্বর্য থামলো, চমকে ওঠে, বুক কাঁপছে তার, হাত পা পুরোপুরি অসাড় হয়ে আসছে। আমার কষ্টের কারণ ওই মহিলা। আমার ফ্যামিলি আজ নেই, আমার মাম্মা আজ বাবার সঙ্গে নেই, ওনার জন্য আমি ঘৃণা করি খুব। উৎসাহ ঐশ্বর্যের পিঠে আলতো করে হাত বুলিয়ে দেয়। লোকটা খুব কষ্টে আছে, অথচ কাউকে বুঝতে দেয় না। আজ প্রায় 3 মাস কেটে গিয়েছে। আজ এই বাড়িতে উৎসব আছে, রিসেপশন পার্টি, কেয়া এবং রুদ্রর বিয়ে। শুধু ওরা না, আরও একটি জুটি, জিসান ও নিকি। আনন্দ উল্লাসে পুরো বাড়ি মেতে আছে। অতিথিদের আসা যাওয়া লেগেই চলেছে। ফাইনালি ভাইয়া আমাকে বিয়ে করে নিল, তাই না কেয়া? নিকির কথা শুনে খিলখিলিয়ে হেসে উঠল উৎসাহ। কেয়া মৃদু হাসল। রুদ্র বেশ ভাব নিয়ে বলল, সিনিয়র বিয়ে করা এতটা সহজ নয়, যে করেছে সে জিতেছে। কেয়া বেজায় রেগে গেল রুদ্রর উপর, দুম করে পিঠে বসিয়ে দিল। একদম বাজে কথা বলবেন না। রুদ্র চোখ টিপল। নিকি বেশ ভাব নিয়ে বলল, এই যে জিসান, আপনি শুক্রিয়া আদায় করুন, আমার মতো হিরে পেয়েছেন। জিসান ভাবলেশহীন মুখে বলে, এগ্রিবার্ড বিয়ে করে কপাল গেল। সবাই খিলখিলিয়ে হেসে উঠল। নিকি চোখ গরম করে তাকালো। এত এত কিছুর ভিড়ে উৎসাহ আশেপাশে তাকাচ্ছে, তার চোখ দুটো ঐশ্বর্যকে খুঁজছে। নিকি খোঁচা মেরে বলে, আহা, আমাদের উৎসাহ রানী তো ভাইয়াকে খুঁজতে ব্যস্ত। উৎসাহ লাজুক হাসল। উৎসাহ খুশি, ঐশ্বর্যের সঙ্গে বেশ ভালো আছে সে। এই তো জার্মানিতে আসা যাওয়া চলে তার। জিসান, ঐশ্বর্য, রুদ্র তিনজন মিলে ব্যবসা সামলে নেয়। ইদানিং ঐশ্বর্য আর শহীদ পাশাপাশি বসে গল্প বিস্তার করে, বলে, ছেলের সঙ্গে সহজ হওয়ার চেষ্টা করে শহীদ। আফসানার জন্য ইদানিং মনটা তার খারাপ লাগে। আফসানা পাটোয়ারি সেদিন বেরিয়ে বড়সড় অ্যাক্সিডেন্ট করেছেন, এখন তিনি প্যারালাইজড হয়ে পড়ে আছেন। মাঝে মাঝে সবাই ওনাকে দেখতে যায়, খারাপ লাগে, হয়তো এটাই তার পাপের শাস্তি। ভাবনার মধ্যে আনমনে দোতলার দিকে তাকালো উৎসাহ। হালকা বেগুনির মধ্যে টি শার্ট এবং ম্যাচিং করা ট্রাউজার পরে রেলিং ধরে দাঁড়িয়ে আছে। চোখে দিয়ে ইশারা করছে উপরে আসছে। উৎসাহ লজ্জা মিয়ে যাচ্ছে। এই লোকটা ভারী অসভ্য, সবসময় তাকে জ্বালায়, যখন তখন কাছে ডাকে। হিমশিম খায় উৎসাহ এই পুরুষকে সামলাতে। ঐশ্বর্যের প্রচণ্ড রাগ হচ্ছে তার ওয়াইফ অথচ তার কাছে আসতে চায় না। এদিকে দহনের আগুন চলছে ঐশ্বর্যের বুকে। ঐশ্বর্য ছোট ছোট চোখ করে আবদার করছে উপরে আসতে, কিন্তু উৎসাহ মুখ ঘুরে নিল। ঐশ্বর্যের রাগ লাগলো, পিঙ্কি ফিঙ্গার কামড়ে ধরলো সে। এরপর চুলগুলোর ডান হাত দিয়ে ব্রাশ করে পেছনে ঢেলে দিয়ে বিড়বিড় করে আওড়ালো, রোজ একবার আয়, তারপর কাঁচা চিবিয়ে খাবো, গড প্রমিস। ঐশ্বর্য বাঁকা হাসলো। সব কিছু গুছিয়ে আস্তে আস্তে রাত 12:34 বেজে গিয়েছে উৎসার। রুমে গিয়ে দরজা বন্ধ করে উকে দিল, ঐশ্বর্য কোথায়? চোখ গেল তার ডিভানের ওপর আধা শোয়া হয়ে বসে আছে ঐশ্বর্য। কি হলো, এভাবে বসে আছেন যে? উৎসাহ প্রশ্ন করলো, তবে উত্তর পেল না। আচমকা হাতে টান পড়ে। ঐশ্বর্য উৎসাহকে টেনে কোলে তুলে নেয়। Miss you. ঐশ্বর্য পরপর দুটো চুমু খেল উৎসার ঠোঁটে। ঐশ্বর্যের চোখ দুটো অন্যরকম হয়ে আছে, কেমন জানি লাল। আপনাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে আপনার? ঐশ্বর্য মিহি হাসল। উৎসাহ নিচের দিকে তাকিয়ে দেখলো সিরিঞ্জ ফেলা। উৎসাহ দীর্ঘশ্বাস ফেলল। লোকটা আবারও পাগলামি করছে। এত পাগল কেন আপনি? সবসময় পাগলামি করেন। ঐশ্বর্য উৎসার ঠোঁটে কামড় বসায়। মৃদু কোকিয়ে উঠল উৎসাহ। তুমি আশেপাশে থাকলেই ম্যাড হয়ে যাই sweetheart, you know I can't control myself. উৎসাহ হাঁসফাঁস করছে ঐশ্বর্যের লাগামহীন কথা এবং বেসামাল স্পর্শে নাজেহাল অবস্থা। ইস, ছাড়ুন। ঐশ্বর্য কবেকার কথা শুনেছে, আদৌ কি কখনো শোনে? উৎসাহকে নিয়ে বেড়ে চলে যায়। আলতো করে শুয়ে ওষ্ঠদ্বয় আঁকড়ে ধরে। ঐশ্বর্যের উন্মত্ত কাজগুলো সত্তা নাড়িয়ে দেয় উৎসার। আপনাকে খুব ভালোবাসি। উৎসাহ মিরমিরে গলায় বলা কথাটা বেশ কানে লাগলো ঐশ্বর্যের। মুখ তুলে তাকায় উৎসার দিকে। I love you infinity sweetheart. Utsah জাপটে ধরে জড়িয়ে ধরে ঐশ্বর্যকে। মুহূর্তে এলোমেলো হয়ে যায় দুজনেই। ঐশ্বর্য নিজের আদুরে স্পর্শে কাঁদিয়ে ছাড়ে উৎসাহকে। রাতের শেষ প্রহর, প্রিয় পুরুষের বুকে ভিজে লেপ্টে আছে উৎসাহ। হ্যাঁ, দুজনে জানালার কাছে বসে আছে। ঐশ্বর্য খুব যত্ন করে উৎসাহকে বুকে আগলে রেখেছে। কপালে পরপর চুমু খায়। এই মেয়েকে কষ্ট দেওয়া যাবে না। ওর মাঝে ঐশ্বর্য সব শান্তি লুকিয়ে আছে। উৎসাহ নিষ্পাপ মুখশ্রী ঐশ্বর্যকে ভালোবাসতে বারংবার বাধ্য করে। কথাগুলো ভাবনার মাঝে ঐশ্বর্যের হাতের বাঁধন দৃঢ় হয়। উৎসাহ জড়িয়ে আছে ঐশ্বর্যকে, বুক বরাবর চুমু এঁকে দেয়।
আহ, আপনি কি কখনো ভালো হবেন না? হুম, কখনো না। Actually Rose, you know what, আমি না খারাপ থাকতে চাই। খারাপ থাকলে যদি তোমার মতো সুন্দরী পেয়ে থাকি তাহলে সামনে আরও খারাপ হতে যাব। তোমার সাথে বাকিটা জীবন এভাবে পিছ পড়ে থাকা যায়। উৎসাহ ফিক করে হেসে উঠল। ক্যারেক্টারলেস মানুষ। আমি খারাপ, বাট আমার হার্ট তো ভালো, তাই না? উৎসাহ বুঝে গেল ঐশ্বর্য তাকে বলছে। ঐশ্বর্য ফের উৎসাহ চিবুকে ওষ্ঠ ছুঁয়ে দেয়। ভালোবাসা এমন অনুভূতি যা একজন শুদ্ধ পুরুষকে যেমন অশুদ্ধ বানাতে পারে, ঠিক তেমনই অশুদ্ধ পুরুষকে শুদ্ধ পুরুষ বানাতে পারে, শুধু সঠিক মানুষটির অপেক্ষা।